W.H কিভাবে ব্যবহার করতে হয় তা ধরে আজকের এই ক্লাসটি এই ক্লাসটি কিন্তু মিস করবেন, কেউ টেনে টেনে বা দেখবেন না, কারণ এই ক্লাসটিতে W.H এর ব্যবহার কিভাবে হয় তা নিয়ে আলোচনা করা হবে। যেমন W.H এর ব্যবহার Day-4, আমরা W.H কি বলতেছি? W.H বলতে কি বা কে, কখন বা কোথায়, এ ধরনের কে ওয়ার্ডগুলিকে W.H বলা হয়। যেমন আমরা যদি বলি, এখানে লেখা আছে, সবাই কিন্তু এক মিনিটের জন্য নোট করে নেন এগুলো। তো W.H এর ব্যবহার যদি বলি তোমাকে কে বলেছিল, তখন হবে, আজকে বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা বুঝলেন, তখন আজকে কে বলেছিল, তখন কি হবে? কে আমরা ইংলিশে কি জানি? What W H who who told you, বলাটা কে বলেছিল? T O L D told, told. এখানে কিন্তু subject নেই, কে বলেছিল বা তুমি এক ধরনের কোনো subject নেই। ইংরেজিতে যদি কোনো subject না থাকে তাহলে subject হয়ে যায়। যেমন কে বলেছিল তোমাকে, কিন্তু তোমাকে তো বাংলাতে দেওয়া নাই, কিন্তু ইংরেজিতে অবশ্যই সেটা বসবে তোমাকে। Who told you, তোমাকে বলেছিল। তারপর এখন আমরা কখন, কখন বলেছিল, বা তোমাকে কেউ একটা বলেছিল যে তুমি নাকি আজকে ক্লাস করবে, তা আমি বলছি যে আমি তো এরকম কাউকে বলিনি তোমাকে, বা ওই আর বলছিল, আর কখন বলেছিল তোমাকে আজকে আসবে। তো এ ধরনের হচ্ছে কখনের জন্য কি হয় ইংরেজিতে when, W H E N when, এটা তো when কখন বলেছিল, কখন মানে অতীতের কথা বলতেছে, অতীত হয়ে গেছে। কখন বলতে W H N when, when তো কখন, কখন মানে অতীত, তোমাকে কেউ একজন আগে বলেছিল, এই ধরনের টপিক। এই ধরনের যদি টপিক হয় তাহলে কি বসবে? Do does থেকে। সবাই এক মিনিটের মধ্যে কমেন্টে জানান তো। Did, did When did you who when did you বা when did কে যখন কখন বলেছিল, তাহলে কি হবে? When did he tell, T E double L tell, when did you tell, কখন বলেছিল। When did you he tell, তো সে তোমাকে কখন বলেছিল। When did when did he tell, সে তোমাকে কখন বলেছিল বা তিনি। When did he tell, তিনি তোমাকে কখন বলেছিল। আচ্ছা, to W H O M to whom, to whom, to whom, to whom কখন জন্য, কাকে জন্য, টু হুম did পাস্টের পাস্ট প্রেজেন্টগুলো, পাস্টের কোনো অতীতের ঘটনাকে কি হয়, ডিড হয়। Did he বা she use করতে পারো। To whom did he tell, সে তোমাকে কখন বলেছিল। T E double L tell, সে তোমাকে কখন বলেছিল। এই তো। তারপর উনি কিভাবে এসেছিলেন, এখন দেখো উনি মনে করেন অনেক দূর থেকে এসেছেন বা হয়তো একটু দুর্বল ব্যক্তি বা প্রতিবন্ধী বা এ ধরনের নয়, একটু বৃদ্ধ টাইপের। তো বাড়িতে আসার পর তুমি জিজ্ঞেস করতেছো উনি কিভাবে এসেছিলেন, গাড়ি করে বা টমটম করে বা কি যে কোনো রিক্সায় করে, তাহলে উনি কিভাবে এসেছিলেন, উনি কিভাবে জন্য, উনির জন্য কি হবে, উনি জন্য বলতে দেখি সবাই পটাপট বলতে দেখি কি হবে উনির জন্য। W H how how did how did how did কি হবে, he come. Did do does did লাগলে বারবার past participle be verb one V one হবে কাম। তাহলে who how did he come, সে কিভাবে এসেছিল, উনি বা উনির জন্য কি হি বা হি, তিনি বা উনি একই কথা। How did he come, সে উনি কিভাবে এসেছিলেন। তারপর বলতেছে যে উনি কেন এসেছেন, উনি কেন এসেছেন, তো কেনের জন্য কি হবে W H Y why, did he seem come? শুধু একটা W.H, উনি কিভাবে এসেছিলেন, হু, আর উনি কেন এসেছিলেন, হোয়াই, উনি কেন এসেছেন বা কেন এসেছেন, এ ধরনের ওয়ার্ডের জন্য। তো এরপর ওরা কেন বলেনি, মনে করো কোনো একটা কথা ঘটনা হয়েছে, তো হয়তো তোমাকে জানা ছিল না, তোমাকে বলার দরকার ছিল, তো তোমাকে বলতেছে হঠাৎ, তো হঠাৎ যখন বলছে তুমি বলতেছে যে ওনা ওরা কেন বলেনি আমাকে, ওরা কেন বলেনি, তারা আজকে যে ওদের এত বড় একটা অনুষ্ঠান, ওরা কেন বলেনি বা কেন বলেনি, ফলে ওরা কেন বলেনি, যে কোনো একটা ব্যাপার ঘটে গেলেও তো আপনাকে জানায়নি, বা পাশের বাড়ি হোক বা কোনো একটা সমাজ সোসাইটি বা কাজের জন্য, তো আপনি বলছেন ওরা কেন বলেনি, কেন জন্য কি হবে why, W H Y, why. না বোধক হলে বলেনি, বলেনি বলতে না বোধক, তো না বোধক হলে কি হবে বলতে কি ডিড থেকে didn't, why didn't they, তার জন্য they tell, why didn't they tell, তা ওরা কেন বলেনি, why didn't they tell, ওরা কেন বলেনি, তাহলে কি ওরা কেন বলেনি, why didn't they tell. আচ্ছা ওকে, এরপর আসছে ও কেন কাজ করে না। হয়তো অনেকের অভ্যাস খারাপ, কাজ করতে চায় না, তার একটু ঘুমাইতে বা খাইতে ঘুরতে একটু ভালো লাগে, কিন্তু কাজ করতে টোটালি ভালো লাগে না, তো ওই জন্য বলতেছে। তো তোমার ভাই হোক বা তোমার এই আত্মীয় স্বজন হোক, ওকে আপনার ছোট ভাইকে বা এরকম জিজ্ঞেস করতেছেন, তো কাজ করতে তো খাওয়া যাওয়ার কথা, যদি কাজ করে একটা কাজ করার কথা ছিল, কাজটা করেনি, বা বিল দেওয়া বা ঘরের নানা রকমের কাজ থাকে, ওই ধরনের কাজ যখন দেবে না তখন আপনি ওকে বলতেছেন, আপনার ফ্যামিলি বা কোনো মেম্বার থেকে জিজ্ঞেস করতেছে ও কেন কাজ করে না, তাহলে আপনি বলতেছেন ও কেন কাজ করে না, তাহলে কি হবে why, W H Y, why, কেন বা কেনের জন্য, কেনের জন্য একই কথা, ওয়াই কি হবে, আমি তুমি বাদ দিয়ে একজনের সাথে কি হবে ডাজ থেকে ডাজন্ট, ডাজন্ট কি হবে কাজ করে না, কি হবে দেখি বলো তো দেখি। ডাজন্ট he work, কাজের জন্য ওয়ার্ক। আজকে ও কেন কাজ করে না, তোমার ছোট ভাই বলতেছে why doesn't he work, সে কেন কাজ করে না। Why doesn't he work, বা আপনি এভাবেও বলতে পারেন why doesn't doesn't he বা she work, সে কেন কাজ করে না। আচ্ছা, তারপর এখানে আছে তুমি কেন কাজ করতে যাও না। এখন তোমার একটা অভ্যাস, তোমার অভ্যাসটা খারাপ, যেমন কথা তুমি কেন কাজ করতে চাও না, তুমি যে কোনো রেগুলার অভ্যাস ক্ষেত্রে কি did, do, does, did এগুলো ব্যবহৃত হয়। তো তুমি, আমি তোমাকে জিজ্ঞেস করতেছি তুমি কেন কাজ করতে যাও না, তুমি কেন প্র্যাকটিস করতেছো না, তুমি কেন প্র্যাকটিস করতেছো না, তুমি কেন শিখতেছো না, তুমি শিখতে পারতেছো না আমি দেখতেছি, তাও তোমাকে আমি জিজ্ঞেস করতেছি তুমি কেন প্র্যাকটিস করতেছো না রোজ, তুমি কেন রোজ প্র্যাকটিস করতেছো না। তাহলে কি হবে, তাহলে তুমি কেন রোজ কাজ করতেছো না। Why, W H Y, why কি হবে, ডোন্ট, একজনের জন্য don't you কি হবে, কেন কাজ করতে যাও না, কি হবে গো টু ওয়ার্ক। তাহলে কি বলতে হবে, তুমি কেন কাজ করতে, তুমি কেন, তুমি কেন কাজ করতে যাও না, why don't you go to work, তুমি কেন কাজ করতে না, why don't you go to work, তুমি কেন কাজ করতে যাও না, তুমি কেন কাজ করতে যাও না, তুমি কেন কাজ করতে যাও না, why don't you work. তাহলে W.H এর ব্যবহার আজকে কিভাবে হয় বা কিভাবে করলে আপনাদের ভালো হয়, রেগুলার অভ্যাসের মধ্যে যেগুলো সেগুলো কিভাবে ব্যবহৃত হয়, does, do, does, do, does, did দিয়ে এগুলো কিভাবে না বোধক এবং না হয় না, এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে কিভাবে ব্যবহার করা হয়, তাহলে আপনারা আজকে W.H এর ব্যবহারটা দেখে নেবেন।